আমার কালকের ব্লগে তোমরা হয়তো দেখেছো যে আমি বাবার বাড়িতে বেড়াতে এসেছি। তো ব্যাগপত্র গুছিয়ে কয়েকটা দিন থাকবো বলে বাবার বাড়িতে এসেছিলাম, কারণ খুকিমার তো পরীক্ষা হয়ে গেছে। তো এখন ধরো স্কুল ছুটি, স্কুল পড়া সব কিছুই ছুটি রয়েছে, তো সেই কারণে ভেবেছিলাম যে এখন এসে কয়েকটা দিন থেকে যাব। আবার তো স্কুল পড়া শুরু হয়ে গেলে এসে থাকাটা একটু সমস্যায়, কারণ স্কুল পড়া বন্ধ দিয়ে থাকাটা তো সম্ভব নয়। তো সেই কারণে ভেবেছিলাম এখন এসে দু একটা দিন থেকে যাব। কালকে এসেছিলাম সন্ধ্যার দিকে, ওই ধরো ছটা সাড়ে ছটার দিকে। আর আজকে দেখো চারটের দিকে আবার বাড়িতে চলে যেতে হচ্ছে আমাকে। খুকিমার কাকু এসেছিল আমাদেরকে নিতে, তো খুকিমার কাকুর সঙ্গে আমরা দেখো বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসেই কিন্তু কাজে লেগে পড়েছি। আর এই যে দেখো, এই যে পালং শাকটা, এই পালং শাকটা না ভীষণ মানে বড় ছিল, তো মাথার থেকে ভেঙে গেছে, তাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো কত বড় পালং শাক। এদিকে পালং শাক বানানো হচ্ছে, আর এইদিকে দেখো রান্না বসানো হবে, তো তারই প্রস্তুতি চলছে। তোমরা হয়তো এতক্ষণে বুঝতেই পেরে গেছো যে কিসের প্রস্তুতি চলছে, তো তাও আমি তোমাদেরকে আরেকবার বলে দিচ্ছি। আজকে পিকনিক হচ্ছে আমাদের বাড়িতে। তো হঠাৎ করেই ঠিক হয়েছে যে খিচুড়ি পিকনিক হবে আমাদের বাড়িতে। যেহেতু আমাদের বাড়িতে সবাই আর কি মাছ মাংস এই সমস্ত কিছু, মানে মাছটা খায়, মাংসটা সবাই খায় না। আমার শ্বশুর শাশুড়ি ওরা হচ্ছে মাছ মাংসটা খায় না। তো সবাই মিলে যদি পিকনিক করতে হয় তাহলে আমাদেরকে নিরামিষ কিছু করতে হবে বা খিচুড়ি করতে হবে। তো সেই কারণেই আজকে খিচুড়ি আর পালং শাকের তরকারি দিয়ে আমরা পিকনিক করছি। আর জানো তো আজকে এই যে পিকনিকটা হঠাৎ করেই মানে ঠিক হয়েছে। তো আগের থেকে যদি জানতাম যে আজকে পিকনিক হবে তাহলে কালকে আর আমি বেড়াতে যেতাম না। তো যেহেতু হঠাৎ করেই ঠিক হয়েছে আর সবাই বারবার করে বলছিল আসার জন্য, তো সেই কারণেই খুকিমার কাকু গিয়ে আমাদেরকে নিয়ে আসলো। তো খুকিমা তো কিছুতেই আসবে না, বলছে যে তুমি যাও আর তুমি আবার রাত্রিবেলা চলে আসবে, আমি আর যাবো না। তো ওকে জোর করে নিয়ে আসলাম, যেহেতু পিকনিক হচ্ছে ওকে না নিয়ে আসলে একটু কেমন না, তো ওকে জোর করে নিয়ে এসেছি। তো জানি না রাত্রে আবার যাওয়া হবে কিনা, পিকনিক টিকনিক করে দেখা যাক কতদূর কী হয়। তো এই যে দেখো বন্ধুরা, এখন আমি চলে এসেছি হচ্ছে মশলা করার জন্য। পালং শাকটা ওইদিকে বসিয়ে দেওয়া হয়েছে, আর এইদিকে মানে পালং শাকে দেওয়ার জন্য, খিচুড়িতে দেওয়ার জন্য আদা আর লঙ্কাটা একবারে আমি মিক্সারে বেটে নিলাম। আর যেহেতু পালং শাকের তরকারিটা করা হবে তো সেই কারণে সবার প্রথমে কড়াইতে না মুগ ডাল ভেজে নেওয়া হলো। মুগ ডালটা ভেজে তারপরে আর কি পালং শাকের যে সবজিগুলো তো সেগুলোকে ভাজা হচ্ছে এখন। আর এগুলো আমি নিয়ে গেলে মানে মশলাটা বেটে নিয়ে গেলে তারপরে ভেজে তারপরে তরকারিটা বসিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা এই যে এদিকে দেখো আমাদের কিন্তু পালং শাকের যে ঘ্যাটটা তো সেটা কিন্তু হয়ে গেছে। আর এই খিচুড়ির সঙ্গে পালং শাকের ঘ্যাটটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এখন খিচুড়িটা বসানো হবে। তো কি হয়েছে বলো তো, মানে এদিকে রান্না তো হচ্ছিলো পালং শাক আর ফুচকা এসেছিলো, তো আমরা সবাই মিলে ফুচকা খেলাম, তো সেইটা তোমাদের সঙ্গে না শেয়ার করা হয়নি। এদিকে দেখো মানে ফুলকপি আলু খিচুড়িতে দেওয়া হবে, তো সেগুলোই ভাজা চলছে। আর এদিকে আমি গোবিন্দভোগ চালের যেহেতু খিচুড়িটা হবে তো গোবিন্দভোগ চাল আর মুগ ডাল যেটা ভেজে রাখা হয়েছিল তো সেইগুলোকে না কলে নিয়ে যাব, নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে আসবো।
কারণ এই জিনিসগুলো না ধুয়ে করলে হয়তো খিচুড়িতে সেন্ট হয়, কিন্তু এখনকার যে জিনিসগুলো এর মধ্যে না অনেক পাউডার থাকে, তো সেইগুলো না ধুয়ে খেলে না শরীরের পক্ষে ক্ষতি। তো সেই কারণে এইগুলো এখন নিয়ে যাব কলতলায়, কলতলায় নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে খিচুড়িটা বসানো হবে। তো দেখো কলতলায় চলে এসেছি। আর কলতলার সাইডে না অন্ধকার, মানে এটা আমি কাকিদের কলে এসেছি তো অন্ধকার, তো সেই কারণে ফোনের যে ভিডিও করার সময় লাইটটা জ্বালানো হয়েছিল তো সেটাতে বেশ আলো হয়েছে আর ধুতেও সুবিধা হচ্ছিলো। তো চলো চাল আর ডালটা মানে গোবিন্দভোগ চাল আর মুগের ডালটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে খিচুড়িটা বসানো হবে। খিচুড়ি বসানোর জন্য মশলাটা কিন্তু দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন ওই যে চাল আর ডালটা ধুয়ে নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দেওয়া হবে। আর এখানে চাল অনেকটাই ছিল, তো এই কড়াইতে না বেশি মানে তিন কিলোর বেশি আটে না, তো তিন কিলোর বেশি যেহেতু চালটা ছিল তো সেই কারণেই একবারে আর কি সমস্ত মশলা টশলা দিয়ে কষিয়ে নেওয়া হবে। কষিয়ে নিয়ে কিছুটা চাল তুলে রাখা হবে আর কিছুটা আর কি বসিয়ে দেওয়া হবে। তো এটা হয়ে গেলে তারপরে বাদ বাকি যে চালটুকু থাকবে তো সেইটুকু বসিয়ে দেওয়া হবে। আর এই যে দেখো সবাই মিলে পিকনিক করতে কিন্তু দারুণ লাগছে জানো তো। আর যে কোনো জিনিস একা একা করতে মানে পিকনিক বা যে কোনো জিনিস একা একা করে কিন্তু সেই আনন্দটা পাওয়া যায় না, সবাই মিলে করে যে আনন্দটা পাওয়া যায়। তো আমাদের এক কড়াই খিচুড়ি হয়ে গেছে। তো ছেলেপেলে বায়না করছে অনেকক্ষণ ধরে খাওয়ার জন্য, জানোই তো ছেলেপেলে কোনো জিনিস দেখলে কেমন বায়না করে, খাক আর না খাক বায়না করে। তো সেই কারণে ভাবলাম যেহেতু এক কড়াই খিচুড়ি হয়ে গেছে তো ছেলেপেলেদের বসিয়ে দিই, আর বাদ বাকি যে এক কড়াই খিচুড়ি হচ্ছে তো ওটা হতে থাকে আস্তে আস্তে। তো ছেলেপেলেকে যেহেতু খেতে বসাবো তো সেই কারণে না আমরা সবার প্রথমে আর কি বনভোজন দিয়ে আসবো। তো এখানে দেখো যা যা হয়েছে, খিচুড়ি, তরকারি আর পাঁপড় ভাজা হয়েছে। টমেটো নিয়ে আসা হয়েছিল চাটনি করার জন্য, কিন্তু আমিই বললাম চাটনি আর এখন করা লাগবে না, অনেকটা রাত হয়ে গেছে, চাটনি করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই কারণে পাঁপড়টা ভাজা হয়েছে, চাটনি আর করা হয়নি। তো দেখো এই যে বনভোজনে দিতে গেলাম। আর আমার বর জানো তো অন্ধকারের মধ্যে এসে কোথায় নিয়ে যাচ্ছিলো বনভোজন দেওয়ার জন্য। তো সেই কারণে আমি বললাম এই যে আমি পাতা রাখছি তুমি দিয়ে আসো আর আমি ভিডিও করছি, কারণ আমার ওই অন্ধকারের মধ্যে যেতে ভয় লাগছে। তো দেখো কতটা অন্ধকার, কিছু মানে স্পষ্ট দেখাই যাচ্ছে না, ফোনের লাইট জ্বলছে তারপরেও না স্পষ্ট কিছু দেখা যাচ্ছে না। তো ওই যে বনভোজন যেহেতু দিয়ে এসছে, মানে আমাদের গর্তর ওই সাইডে যে জায়গাটা রয়েছে তো সেই জায়গাটায় দিয়ে এসছে। তো দিয়ে আসার পর এই যে দেখো এখন বাচ্চাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। তো চলো বাচ্চারা খাওয়া দাওয়া করুক, তোমরা একটু দেখে নাও।
সব দেবে, সব দেবে।
তরকারিতে আলু দেওয়া হয়নি শোনা, তরকারিতে আলু দিইনি আমরা।
হ্যাঁ পাপড় দেওয়া হবে, চুপ করো।
জুতো জুতো খুলতে হবে খুঁজতে। হ্যাঁ জলে হাত দিচ্ছিস কেন? আস্তে আস্তে খা। বাবা বলে খাবে, দিয়ে দাও তাহলে। খায় না যদি খায় না ঘরে নিয়ে যেতে হবে, তাহলে জল খা।
ও দিচ্ছি,
ঘরে নিয়ে বেটা ঘরে খাবে না, না এখানে দেওয়া, দেখে নিয়ে আসো।
যা খুশি যে বলে দেখবো না, যাচ্ছি করে নি। না মার বলো, মা নিয়ে যাক বাবার জন্য।
ওই কোনা দিয়ে যেতে পারো মা, ওই পাশ দিয়ে যাও।
অল্প অল্প, সবার অল্প অল্প।
চাটনি করেনি তো মা, আমি করতে বলেছিলাম।
এই তাকাও, মুখ তো ঢেকে রয়েছে। এ খা, চুপচাপ খা, চুপচাপ খা।
এই আতপ চাল আবার খেতে পারবে না কিনা বড় মা? ঝাল হয় নাই কিন্তু বড় মা, ঝাল হয় নাই।
হ্যাঁ, সব দিয়ে এক জায়গায়।
এই এখান থেকে একটা লঙ্কা তুলে দে।
বাচ্চাগুলোর খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে দেখো খুকিমার বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। তো খুকিমার বাবা বললো আমাকে দিয়ে দাও, আমি খেয়ে এই জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি, তারপরে তোমরা খেতে বসো। তো খুকিমার বাবা দেখো খাওয়া দাওয়ার পর এই যে জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে। আর ওইদিকে যে কড়াইটা মানে খিচুড়ি বসানো ছিল তো সেটাও হয়ে গেছে, তো সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। তো সবাই বাইরে আর কি আসেনি, মানে বয়স্ক লোক যারা, তো সবাই আসেনি, আমরাই কয়েকজন আর কি বাচ্চা দিয়ে আর আমরা কয়েকজনাতে বাইরে খেয়েছিলাম। বাইরে খেতে কিন্তু দারুণ লাগে, আর পিকনিক করে যদি বাইরে না খায় তাহলে না একটু মজা লাগে না। আর আমাদের আজকের এই পিকনিক দেখে তোমাদের কার কার পিকনিক করতে ইচ্ছা করছে বা তোমরা কারা কারা পিকনিক অলরেডি করে ফেলেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এদিকে দেখো এখন সবাইকে খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু এদিকে বসে পড়েছি মানে খাওয়ার জন্য। আর এদিকে যে কড়াইটায় আর কি খিচুড়ি হচ্ছিলো আর কি, পরের যে খিচুড়িটা তো সেটা আর কি নামানো হচ্ছে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর অনেকটা খিচুড়ি বেঁচে গেছিলো, সো সেইগুলোকে রেখে দিয়েছি কালকে খাওয়ার জন্য। আর এদিকে দেখো যে জায়গাটায় পিকনিক করা হয়েছিল তো কাকি ওই জায়গাটা জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছে। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে।